আসসালামু আলাইকুম সবাইকে Rahi's Creation and Vlogs স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখেই অবশ্যই বুঝতে পারছেন আজকে আপনাদের সাথে কী রেসিপিটি শেয়ার করব। আজকে আপনাদের সাথে শেয়ার করব Chiken soup। তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক। প্রথমে আমি এখানে একটা ডিম নিয়ে নিয়েছি এবং এখানে নিয়ে নিয়েছি কিছুটা কর্নফ্লাওয়ার। আগে থেকে যদি কাজ গুছিয়ে রাখা হয় তাহলে কিন্তু রান্নাটা সহজ হয়ে যায়, সেজন্য আমি আগেই কিছু পানি দিয়ে কর্নফ্লাওয়ারটা গুলিয়ে নিয়েছি। এরপরে ডিমটাও আস্তে আস্তে পেটিয়ে একপাশে রেখে দিয়ে তারপর রান্নাটা শুরু করব। প্রথমে আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এরপর এখানে দিয়ে দিয়েছি দুই কেজি ওজনের একটি মুরগির বুকের মাংসটা পুরোটা এখানে কিন্তু দিয়ে দিয়েছি হাড় ছাড়া। তারপর এখানে আমি পরিমাণ মতো, অর্থাৎ যতটুকু স্যুপ রান্না করব সেই পরিমাণ অনুযায়ী আমি এখানে পানি দিয়ে দিচ্ছি, কারণ এই পানিটা হবে কিন্তু চিকেন স্টু। এরপর এখানে আমি দিয়ে দিয়েছি একটু আদা বাটা এবং একটু রসুন বাটা। তবে আদা এবং রসুন বাটা কিন্তু বেশি পরিমাণে দেওয়া যাবে না, কমে দিতে হবে। এরপর এখানে আমি দিয়ে দিয়েছি কিছুটা লবণ এবং দিয়েছি এখানে কিছু পিঙ্ক সল্ট। যদি বাসায় পিঙ্ক সল্ট না থাকে তাহলে না দিলেও হবে। এরপর এখানে দিয়ে দিচ্ছি আমি গোলমরিচের গুঁড়ো। এগুলো দিয়েই আমি কিন্তু চিকেনটা সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ যখন হয়ে গিয়েছে তখন আমি এখানে দিয়ে দিয়েছি কিছু গাজর কুচি। গাজর কুচিটাও ভালোভাবে সিদ্ধ হওয়ার পর আমি এখান থেকে চিকেনটা তুলে নিচ্ছি। আর যে চিকেন স্টকটা ছিল এটা কিন্তু আমি রেখে দিয়েছি। এরপর চিকেনটা তুলে নিয়ে একটা চামচের সাহায্যে আমি কিন্তু চিকেনটা ছাড়িয়ে নিয়েছি, ছোট ছোট পিস করে নিয়েছি। এরপর সেই পানিতে অর্থাৎ চিকেন স্টকে আমি দিয়ে দিয়েছি সেই চিকেনগুলো। তারপর এখানে দিয়ে দিয়েছি কিছুটা সয়া সস, এখন দিয়ে দিচ্ছি টমেটো সস। এরপর এখানে চিকেনটা আমি কিন্তু এখন চুলা জ্বালিয়ে দিয়েছি। যখন স্টকটা একটু গরম হয়ে গিয়েছে তখন এখানে দিয়ে দিচ্ছি আমি কর্নফ্লাওয়ার। আগে থেকে যে গুলিয়ে রেখেছিলাম কর্নফ্লাওয়ারটা, আপনারা স্যুপের থিকনেস যতটা চাইবেন সে পরিমাণে কিন্তু কর্নফ্লাওয়ার দিতে হবে। এরপর যখন এটা ভালোভাবে ফুটে উঠেছে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে রাখা সেই ডিমটা। ডিম কিন্তু এক হাতে ডিম দিতে হবে, আর এক হাতে কিন্তু স্যুপটা অনবরত নাড়তে হবে, নাহলে ডিম কিন্তু এক জায়গায় বসে যাবে, যেহেতু স্যুপটা কিন্তু গরম। এভাবে এখানে কিন্তু আর তেমন কোনো মশলাই আমি ব্যবহার করিনি, তবে লবণটা একটু চেখে দেখবেন। এরপর আরও একটু স্বাদ বাড়ানোর জন্য আমি এখানে দিয়ে দিয়েছি ম্যাগি মশলা। এটা দিলে কিন্তু স্বাদটা আর একটু ভালো আসবে। এখানে কিন্তু আমি কোনো টেস্টিং সল্ট ব্যবহার করি নাই। এরপর যখন স্যুপটা হয়ে গিয়েছে দেখতেই পাচ্ছেন এটা কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।